আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমের সমাহার চলছে মণিগ্রাম বাঘা রাজশাহীতে। আমের কথা বললেই কিন্তু রাজশাহীর কথা মনে পড়ে। তো সেই রাজশাহীতে আমের যে মানে মুকাম, এটা কিন্তু অস্বীকার করার কিছু নেই। সারা বাংলাদেশের মানুষ জানে যে রাজশাহীতে আমের জন্য বিখ্যাত। তো সেই আমগুলো দেখানোর জন্যেই কিন্তু আমি আপনাদের সামনে সকালবেলা ভিডিওতে এসেছি। তো সংগ্রামী উপস্থিতি, আমার সামনে যে আমগুলো দেখতে পাচ্ছেন সে আমগুলো কিন্তু একেবারে চলে যাবে পান কোম্পানিতে। বিভিন্ন পান কোম্পানি কিন্তু বিভিন্ন মালগুলো তৈরি করে তারা কিন্তু আপনার বাজারে ছাড়বে। তো সেই জায়গাতেই দেখুন, এই যে সমস্ত ক্যারেটে আমগুলো রয়েছে, এই আমগুলো কিন্তু পান কোম্পানি নিয়ে গিয়ে পরিষ্কার করে, মেয়েদের দিয়ে পরিষ্কার করে কোম্পানি কিন্তু বিভিন্ন মালগুলো তৈরি করবে। তো সেই মালগুলো কিন্তু আমরাই আবার আমাদের ছেলে মেয়েই কিন্তু এই মালগুলো খাবে। তো সেই ইয়েতেই আমি কিন্তু একটি জিনিস পান কোম্পানির লক্ষ্য করেছি। আমি কিন্তু পান কোম্পানিতে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখলাম ওরা যেভাবে আমগুলো পরিষ্কার করে, সর্বপ্রথম এই আমগুলো গরম পানিতে ঢেলে দিবে, দিয়ে পরিষ্কার করবে। করার পরে এই আমগুলো যখন ছিলবে তখন ওই মেয়ে, ওদের মেয়ে কর্মচারী আছে, মেয়ে কর্মচারী দিয়ে যখন আমগুলো ছিলবে তখন কিন্তু ওদের হাতে গ্লাভস পরানো থাকে, মাথায় চুলগুলো যাতে না পড়ে মাথায় ক্যাপ পরানো থাকে। এত যত্ন সহকারে পান কোম্পানি এই মালগুলো যে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন মালগুলো এই আম দিয়ে তৈরি হয়, তাতে করে তারা খুব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে যে আমগুলো তৈরি, মালগুলো তৈরি করে। তো এই জিনিসগুলো কিন্তু আমার যথেষ্টই ভালো লেগে থাকে, কারণ একজন কোম্পানি এরকম হওয়াই উচিত। কারণ কোম্পানির পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেই আসলেই জনগণের রুচি বাড়বে, রুচি বাড়ে। তো সেই জায়গা থেকেই পান কোম্পানি যেটা মনে হয় যেটা করে, তাতে পান কোম্পানি অন্যান্য কোম্পানির চেয়ে যে যত পরিষ্কার, যত মানে সেনসিটিভ, এত কিন্তু অন্য কোনো কোম্পানি আছে বলে আমার মনে হয় না। তো সংগ্রামী উপস্থিতি, এই আমগুলো এই কিছুক্ষণের ভিতরেই চলে যাবে পান কোম্পানিতে। পান কোম্পানি এরকম হাজার হাজার টন মাল বাঘা রাজশাহী থেকে নেয়, তারা বিভিন্ন মালগুলো তৈরি করে। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আপনাদের আমার পক্ষ থেকে রইল সংগ্রামী সালাম। আর কোনো আম ক্রেতা ভাই যদি নিতে আম নিতে চান তাহলে আমের মৌসুম চলছে বাঘাতে, রাজশাহীতে, তো সেই ইয়েতেই বাঘা এবং রাজশাহীতে যোগাযোগ করবেন। আপনারা যে যে আম চান তাকে সে আম এখান থেকে সরবরাহ করা হবে। সংগ্রামী উপস্থিতি, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘজীবন কামনা করেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।